সল্টলেকে তৃণমূল নেতাকে খুনের চেষ্টা, প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা। বিধাননগর পুর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত। ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। সল্টলেকে তৃণমূল নেতাকে খুনের চেষ্টা, প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা এবং বিধাননগর আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর নির্মল দত্ত গুলি করে খুনের চেষ্টা করা হয় তাকে। শাকিল মুস্তাক রয়েছেন ফোন লাইনে। শাকিল, রাজনৈতিক কারণে কি এই ঘটনা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? এই ঘটনায় কে বা কারা জড়িত, পুলিশ কি মনে করছে?
দেখো, সাত সকালেই কিন্তু বিধাননগর পৌর নিগমের যে আটত্রিশ নম্বর ওয়ার্ড, সেই আটত্রিশ নম্বরের ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল নেতা নির্মল দত্তকে খুন করে গুলি করে খুনের চেষ্টা করে এবং দুষ্কৃতীদের সাথে তার ধস্তাধস্তি, বন্দুকের বাঁট দিয়ে মাথায় মেরে কিন্তু পালিয়ে যায় দুষ্কৃতী এবং এরপরে কিন্তু ঘটনাস্থলে আসে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। মূলত আজ সকাল সাতটা নাগাদ নির্মল দত্ত যখন নিজের ওয়ার্ড অফিসে গিয়ে তালা খুলতে যান, সেই সময় কিন্তু পিছন থেকে এক ব্যক্তি মাস্ক পরা অবস্থায় তাকে গুলি করতে যায় এবং সেই রিভলভার থেকে গুলি না বের হওয়ায় কিন্তু তার হাতে নাতে ধরা পড়ে। এরপরে কিন্তু যখন ধরা পড়ে তার সাথে ধস্তাধস্তি হয়। সেই অভিযুক্ত অজ্ঞাত পরিচয় যুবকের যুবক বন্দুকের বাঁট দিয়ে তা কিন্তু এই নির্মল দত্তকে কিন্তু আঘাত করে বলে অভিযোগ এবং রক্তাক্ত অবস্থায় কিন্তু তিনি রাস্তায় লুটিয়ে পড়েন এবং চিৎকার শুনে এলাকার লোকরা যখন ছুটে আসে সেই সময় কিন্তু দুষ্কৃতী পালিয়ে যায় এবং রক্তাক্ত অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে এই নির্মল দত্তকে তৃণমূল নেতা তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং এই ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং অভিযুক্তদের খোঁজে রাস্তার সিসিটিভি ফুটেজ কিন্তু খতিয়ে দেখছে পুলিশের পক্ষ থেকে, কে ছিল এই বন্দুক নিয়ে সে তার খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
ধন্যবাদ জানাবো শাকিল।